লে এখানে বস, দেখি মালগুলা বের কর। তো মালগুলা তো পাচার করা হলো না রে, তা কি করবে?
দেখ কি করবে।
কালকে তো পাচার করতেই হবে, কালকে পারলাম না মালগুলা, কি করবো বল? একটু পালিশ করলি নাকি মালগুলা? হ্যাঁ।
কর।
পালিশ করলি, মুছলি তো ওখানে মালগুলা। আর কার হাতে পাচার করা যায় বলতো?
তাই তো দেখি।
দেখাই যাক আজ পাচারটা কার হাতে করা যাক। দাঁড়া একটু পুছলি আমি, হ্যাঁ।
পুছ।
ভালো করি।
আমার পুছিলি।
বেশ।
মুই যা দুটো ছেলে দেখছি কাজ করছি।
হ্যাঁ রে, তাই তো, ওই ছেলেদের ডাকা যাক। হ্যাঁ, ডেকে নেবো। বেশ, লে ডাক।
এই
ছেলে দুটো, শোন শোন শোন।
ওই দাঁড়া ভাই, ওরা রাখছে, ওদের কাটছো।
চড়েছ।
বস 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 বস। তোরা মাল পাচার করতে পারবে পাশের গ্রামে? এই সামনে গ্রামে রে, পারবি না?
না না না। পারবো না, পারবো না।
তাই তোরে মাল দুটো পাচার করতে হতো তো, তো করে দিতে পারবি না?
না ভাই, আমরা পারবো না।
কোনো চিন্তা নাই, সব আমাদের দায়িত্ব থাকবে, ঠিক আছে? এই মাল দুটো।
ভাই, আমি পারবো না।
আমরা পারবো না।
পারবি না?
কি বলিস, তোরা মাল পাচার করতে পারবি না? আরে তোরা এই গ্রামের ছেলে, তোরা এই গ্রামে মাল পাচার করতে দাঁড়া রে, তোদের কাছে বলি।
ভাই আমি পারবো, পারবো ভাই, আমাকে ছেড়ে দিন, করে দেবো, তোমার কথা শুনবো।
বেশ ঠিক আছে, লে মাল দুটো, এই মাল দুটো ঠিকঠাক নিয়ে যাবে আর লুকিয়ে লুকিয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
বেশ।
এই মাল দুটো কোথাও ফেলিস না।
বেশ।
ভাঙে না যেন।
বেশ।
যা তাহলে।
বেশ তাহলে চ, আমরা পালাই। লাস্টটাকে আগে ফেলে দিয়ে দেবো, হ্যাঁ?
চ ফেল দে গা।
হ্যাঁ, এই লাস্ট দুটোকে সাইডে ফেল দি, ধর।
লে লে, তুল তুল।
তোল, ধর, লে।
চ।
ওই লে, ফেলে দে।
ফেল দে, ফেল দে।
ওই লে।
ঝুঁকে ফেল দে, বাস।
বাস, এখানে থাক।
চ, এবার আমরা পালাই।
চ।
দৌড়ি পাল যাই, চ।
লে, ওদিক দুটো লে, তুই পাল চ।
দৌড়ি পালাবো।
চল চল।
চ।
যাদেরকে বললো ওদের মাল দুটো আগে দিয়ে আসি, তারপরে ভাতটা খাবো।
মালটা ঠিকঠাক নিছিস তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, সব ঠিকঠাকই আছে। রাহুল মস্তান আর আপন মস্তান দিল।
ঠিক আছে।
বেশ।
যা আবার তুই পালা।
ভাই, আমার টাকাটা।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এলে।
যা।
ভাই, যা।
যা, হ্যাঁ যা। আরে অত সব জেনে নিলু, তা কি করবি? তুই ডাক ডাক ডাক।
এই শোন শোন শোন।
কি ভাই? কি ভাই?
কে ওকে মার্ডার করে দেবো, হ্যাঁ। লাস্টে ফেললি সাইডে।
পালছো পালছো।
পালছো।
সামনে পুলিশ, সামনে পুলিশ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারগনে লুকিলি।
হ্যাঁ, ভালো লুকিলে, যেন দেখতে না পায়।
লুকিলে লুকিলে।
এ, ওকে ভালো করে চেক করলে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, চেক করি।
আমাদের কাছে কিছু নাই।
কিছু নাই, দেখেন না।
স্যার, একটি গান পেয়েছি।
আমিও পেয়েছি।
পালা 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 পালা।
যা, আমাকে তো ধরে নিল, তুই তো পালিয়ে গেলি।
চ, তোর এবার খবর আছে। দাঁড়া, তোকে এবার জেলে ভরবো, তোর অবস্থা খারাপ করব। চ, জেলে চ। তুই আমাকে খুব জ্বলালছিস, এবার তোর কি হবে?
ধর, ওকে ধরতে পারলাম না তো এবার।
এই তুই বল, তোর সাথী কোথায় আছে আর তোর বস কে?
এই সুযোগ, পুলিশ তো ঘুমে গেছে, উঠে পালাই। বন্দুকটা নিয়ে পালাই।
আহ, কিসের আওয়াজ হলো? চোরটা তো পালাইছে। কি ব্যাপার, খুঁজি তো পেছি না, কোথায় গেছে? ওই দা, সে চোরের সাথী তো লয়। শালা, এবার তোকে পেয়েছি। তোর সাথীটা কোথায় বল।
আমি জানি না।
বল, জানিস না বল।
আমি জানি না।
আরে কানাই তো বললো যে আমাদের সেই সাথীটাকে মেরে দিছে, তা তাদের দুটো মাল পাচার করলাম, তা সে তো মেরে দিল। হারে তা কি করবো, যাকে পাঠালাম সে ওকে মেরে দিছে, ওদের সাথীর মধ্যে একজনকে মেরে দিছে, তা কি করবো?
তাই তো রে।
বেশ তাহলে চ দেখি আমরা একটু কিছু ব্যবস্থা করতে পারি নাকি।
চ।
চ পাল চ।
চ পাল চ।